কি রে, এটা কিটে রে? এটা কিটে ঝুলানো আছে দেখ, এটা কি? এটা কি রে? এটা কিটা? এটা কিটা? এটা কি? ওই দেখো কিরম তাকিয়ে আছে দেখো। তুই তো এক্ষুনি মুড়ি খেয়ে এসো, তুই ফুচকাটার দিকে তাকিয়েছো কেন? ওটা কি তুই খাবি? ওরে বাবা, মুখ পাইনি, কি অবস্থা! একজনের মুখ পাইনি, কি অবস্থা গো, একজনের তো মুখ পাইনি। খাবি খাবি? খেতে চাস? তুই কি খেতে চাস? তুই কি খাবি? খাবি? ওই কি করে খাবি বল? ওটা তো তেলের জিনিস, ওটা খেলে তো সব চুলগুলো উঠে যাবে, তখন কি হবে? তখন কি হবে? চলে যাচ্ছে দেখো টং টং করে কোথায়। কি ওই রেগে শুয়ে পড়লো। তুমি কি রাগ করেছ? তুমি কি রাগ করেছ? আচ্ছা হ্যান্ডটা দাও, হ্যান্ডশেক করো। Good boy. ছন্ত মন্ত ছন্ত মন্ত ছন্ত মন্ত। আচ্ছা দেবো, আচ্ছা দেবো। আর একটা হ্যান্ড দাও। আচ্ছা দেবো দেবো, আচ্ছা দেবো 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 বলেছি, দেবো দেবো, আচ্ছা দেবো দেবো, আচ্ছা দেবো দেবো। ওই দেখো রেগে গেছে, ওই রেগে কামড়াতে আসছে। আচ্ছা দেবো দেবো দেবো। আমার পর্দাটাকে ছিঁড়ে দিচ্ছিস কেন? ওই লাঠি কই, লাঠি কই, লাঠি কই, অত্যাচার, লাঠিটা কই? ওই দেখো জামা ধরে টেনে রাখছে। লাঠিটা কই রে, লাঠিটা কই রে, লাঠিটা কই, লাঠিটা কই? পিটাবো পিটাবো। ফুচকা কি খাবি? তুই কি ফুচকা খাবি? তুই ফুচকা খাবি? ওই তো ফুচকা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো ফুচকা, ওই তো, ওইখানে, ওইখানে ঝোলানো আছে, তুই লিয়ে আয়, তুই পেড়ে খেয়ে নে। এই তো দেখ, এই তো দেখ, এই তো ফুচকা। খা খা, পেড়ে নে, তুই এখান থেকে নিয়ে নিতে পারছিস না, নিয়ে নে। শুয়ে পড়লো রেগে। কি রে খাবি যে, খাবি যে, এই যে এনে এনে খাবি যে, এনে এনে খাবি যে, এই তো, এই তো, এই তো, নিয়ে নে, নিয়ে নে। এত লোভ বাবা, কি লোভী, কি লোভী রে বাবা। ওইটা ধরে টানছিস কেন? কি দোষ করলো ওটা তোর? আচ্ছা ফুচকা দেবো, আয় আয় আয়, দেবো আয়, দেবো দেবো আয়।
চলো চলো, দেবো দেবো দেবো। এখানে বস, দেবো, বস, দেবো, বসলে দেবো, এখানে বসলে দেবো, এখানে বস, বসো, বস বস, তাহলে দেবো, না হলে পাবি না। দড়ি মুখে করে নিয়ে যাচ্ছিস কেন? বস, বসে পড়, বস বস বসে পড়।
আরে বসো গো বসো,
কখন থেকে বসতে বলছি, কথা শোনে না।
এ বদ ছেলে, এই নয় তেলে নয় ঝোলে।
এই বদ ছেলে, বদ ছেলে,
তুমি টুপ করেছো? দেখি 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 তোমার মুখটা দেখি, তোমার মুখটা দেখি। উলি বাবলি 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 বাবলি।
এই যে ফুচকা, এই যে ফুচকা, এই যে ফুচকা, এই যে এই যে এই যে এই যে ফুচকা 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 ফুচকা, এই যে এই যে দিচ্ছি, এনে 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 ফুচকা খাবি যে, এনে। আচ্ছা ঠিক আছে, একটা দিচ্ছি, কিন্তু লোম যদি ওঠে আমাকে কিন্তু বলতে পারবি না, ঠিক আছে? যদি তোমার চুল উঠে যায়, এটা হয়ে যায়, তখন কিন্তু আমাকে বলবি না যে আমার কেন চুল উঠে গেল, এটা হয়ে গেল, সেটা হয়ে গেল, আমি কিন্তু তখন কিচ্ছু করতে পারবো না। কিরম তাকিয়ে আছে দেখো ফুচকাটার দিকে, দেখো দৃষ্টিটা দেখো শুধু। খাবি? কুড়কুড় করে খেয়ে নিচ্ছি।
বাবা কি বদমাইশ, এটা খেয়ে নিল।
একটা কিন্তু খাবি, এর বেশি কিন্তু দেবো না। এইটাই শেষ, আর নয়। ব্যাস হয়ে গেছে, আর নয়।